কে একদিন এক বুড়ি মক্কা শহরে পুটলি নিয়ে পালায় নবীজির ডরে। ওগো আসছিলেন মোর দয়ার রসুল সেই পটি ধরে। একদিন এক বুড়ি মক্কা শহরে পুটলি নিয়ে পালায় নবীজির ডরে। কে একদিন এক বুড়ি মক্কা শহরে পুটলি নিয়ে পালায় নবীজির ডরে। ওগো আসছিলেন মোর দয়ার রাসূল সেই পটি ধরে। একদিন এক বুড়ি মক্কা শহরে পুটলি নিয়ে পালায় নবীজির ডরে। ডেকে বলেন নূর নবীজি ও বুড়ি শুনো না, ভারী পুটলি নিয়ে তুমি কোথায় যাবে বলো না, কার ভয়েতে যাচ্ছ তুমি মক্কা শহর ছেড়ে, একটুখানি বলো বুড়ি আমার হুজুরে। ও গো পুটলি তোমার পৌঁছে দেব যাবে যত দূরে। একদিন এক বুড়ি মক্কা শহরে পুটলি নিয়ে পালায় নবীজির ডরে। পালাচ্ছে শুনুন। তখন ওগো বুড়ি আমার দয়ার নবীর কাছে বলতে থাকে, কেন সে এই শহর ছেড়ে যাচ্ছে? কেন বলছে বাবা শোনো, মোহাম্মদ নামেতে এক নবী এসেছে থাই, যাকে সে পায় কলমা পড়ায় আর মুসলমান বানায়। ওগো তাই তো আমি যেতেছি গো এ শহর থেকে দূরে। একদিন এক বুড়ি মক্কা শহরে পুটলি নিয়ে পালায় নবীজির ডরে।
শেষ ছন্দ শুনুন, শায়ের বলছে, পুটলি নামিয়ে বলে বুড়ি, ওগো তুমি এত ভালো, আরজ করি বাবা তোমার নামটা একটু বলো, আরজ করি বাবা তোমার নামটা একটু বলো। তা আমার নবী বলছেন, বুড়ি শোনো, যার ভয়েতে এলে তুমি মক্কা শহর ছেড়ে, আমি সেই মোহাম্মদ এলাম পুটলি মাথায় করে। ওগো শোনার পরে বুড়ি তখন আমার নবীর কলমা পড়ে। একদিন এক বুড়ি মক্কা শহরে পুটলি নিয়ে পালায় নবীজির ডরে। বেরাদার, যাকে শুনে এখানে বলছিলাম কটা কথা বাকি আছে, শুনে নেন, তারপর ইনশাআল্লাহ ক্যাম্প করে দিচ্ছি। আর কমিটির ছেলেদেরকে বলবো, দুটা ছেলেকে দুদিকে পাঠান, মা বোনরা আছে। শেষ মুহূর্তে আমি সবাইকে বলবো, যিনারা এখনো হয়তো শরীক হতে পারেননি, যদি পকেটে থাকে দু টাকা, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, যত থাকে শেষ দোয়ার জন্য যে যা পারেন, কমিটির দুটা ছেলেকে বলবো, ছেলেদের মধ্যেও যাও, মেয়েদের মধ্যেও যাও, একটু হেঁটে নাও, যে যা দিবে নিয়ে নাও। আমি কোথায় বলছিলাম, আমার হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালার ময়দানে ওই যে কবরের পাশে দাঁড়িয়ে ওই যে লোকটি হাজী সাহেব, উনি বলছেন, হুজুর তখন আমি ওই চিঠিটা আর পুটলিখানা নিলাম, কি বলে কি উদ্দেশ্যে? মেয়েটা আমাকে বলল যে চাচা গো, যদি এই এই আপনার কি বলে চিঠিখানা আর পুটলিখানা যদি আমার আব্বার কাছে ইরাকের সরজমিন কারবালাতে পৌঁছে দেন, তো কাল হাসরের ময়দানে আমার নবীকে বলে আপনার জন্য জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দেব। লোকটা বলছে, হুজুর আমি আর ডানে বামে কিছুই দেখলাম না, এত বড় গ্যারেন্টি নবী ঘরের সন্তান, আমি চুপচাপ তখন আর বাড়িও গেলাম না, তখন থেকেই বেরিয়ে গেছি। এই নেন চিঠি আর এই হলো পত্র। হাজী সাহেব, চিঠিতে কি লেখা আছে? হাজী সাহেব বলছে, হুজুর মাফ করবেন, বেয়াদবি মাফ করবেন, অন্যের চিঠি খুলে পড়তে নেই, বিনা হুকুমে বিনা অর্ডারে অন্য কারোর চিঠি কাউকে পড়তে হয় না, এটা শরীয়তের মাসআলা। জি, আমার হুসাইন চিঠিটা হাতে নিলেন, আর যেমনই বাবা চিঠিটা খুলেছেন, ওই কবরের পাশে দাঁড়িয়ে চিঠিটা খুলে দেখছেন, চিঠিতে কি লেখা আছে জানেন মা বোনেরা? শুনেন গো, চিঠিটা খুলে দেখছেন হুসাইনে পাক উনি প্রথমে সালাম লিখেছেন, আব্বা গো সর্বপ্রথমে আপনি আমার সালাম নেবেন আব্বা। আব্বা যান, আপনি আপনার দোয়াতে আমি ভালো আছি আব্বা, আর আমার মনে হয় আল্লাহর মেহেরবানিতে আপনিও ভালো আছেন। তবে আব্বা গো, এই বেটির কথাটা কি ভুলে গেছেন আব্বা? আমি সুগরা বলে কি মনে পড়ে না? আমার হুসাইন ইবনে আলী চিঠিটা হাতে দিয়ে চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ছে, আর মনে মনে বলছেন, বেটি রে, মনে তো এত পড়ে রে বেটি, মদিনা থেকে চলে আসার পরে মক্কাতে কয়েক মাস কাটালাম রে মা, যখন রাতের বেলায় মনে পড়ে যেত আমার সুগরাকে মদিনাতে একা রেখে এসছি। বেটি জানিস না তুই রে, আমি তোর বাবা কাউকে দেখতে দিতাম না রে, ঘরের দরজা বন্ধ করে একা একা বসে কাঁদি। এ বেটি সুগরা, বেটি রে, মনে প্রচুর পড়ে বেটি, কিন্তু তোমার বাবা তোমাকে আনতে পাঠাবে এরকম পজিশন হয় নাই। বাবার আরে ওই চিঠিতে লেখা আছে, আব্বা আব্বা গো, ওই কারবালার সরজমিনে শুনেছি আপনি পৌঁছে গেছেন। আব্বা আপনার সঙ্গে আমার সাত বছরের পিয়ারি বোন হযরতে সাকিনা আছে, আর আমার ছোট ভাই ইমাম আলী আসগার আপনার সঙ্গে আছে আছে। ওগো আব্বা জান, আল্লাহর কাছে দোয়া করি আমার ছোট ভাই আলী আসগার ভালোই আছে। আমার হুসাইনের চোখে আর পানি থামে না বেটি রে, তুই যে ভাইয়ের জন্য দোয়া করছিস রে, এই জালিমের দলেরা সৈন্যবাহিনী ইয়াজিদের সৈন্যরা তীর মেরে তাকে শহীদ করে দিয়েছে। হুসাইন কাঁদে। মা বোনেরা, হযরতে সুগরা লিখেছেন, আব্বা আমার ছোট ভাই মনে হয় আমার কোলে উঠার জন্য অনেক কাঁদে, আমাকে খোঁজ করে। আব্বা গো, আমি না থাকলে কি হলো আব্বা, আমার সঙ্গে আমার জানের পিয়ারি বোন হযরতে সৈয়দা সাকিনা আপনার সঙ্গে কারবালাতে আছে। আব্বা গো, আমার ছোট ভাইকে সাকিনার কোলে দেবেন, আর সাকিনাকে বলবে আমার ছোট ভাইকে নিয়ে ঘুরবে যেন আলী আসগার না কান্না করে। আবার হুসাইন কেঁদে চলে যাচ্ছেন, নিচের দিকে পড়তে গেলেন, চিঠিতে লেখা আছে, আব্বা আপনি মদিনা থেকে চলে যাওয়ার পরে আমি আমি সুগরা বড় একা হয়ে গেছি, এ মদিনাতে বড় একা হয়ে গেছি আব্বা। তবে আব্বা খুব ভালো আছি আল্লাহর হুকুমে আপনার দোয়াতে। আব্বা গো, আমার ছোট ভাই মনে হয় আমার কোলে উঠার জন্য কাঁদে, আমার এই মুহূর্তে মদিনাতে আমার নিকটে ওই মতো টাকা পয়সা নেই, আমার নিকটে আব্বা, যার কারণে কিছু করতে পারিনি। আব্বা গো, দেখবেন ওই হাজী সাহেবটার হাতে একটা কাপড়ের পুটলি দিয়ে পাঠিয়েছি। আব্বা হুজুর, ওই কাপড়ের পুটলিটা খুলিয়ে ওই কাপড়ের পুটলিতে কি আছে জানেন আব্বা? চিঠিতে লিখেছে, ওই কাপড়ের পুটলিতে কি আছে জানেন গো আব্বা? আমি মদিনাতে কাজ কাম আমার নেই, নামাজের টাইমে নামাজ পড়ি, নবীর রওজাতে হাজিরি দিই, আর বাকি সময় বাড়িতে বসে মাঝে মধ্যে কোরআনের তেলাওয়াত করি আব্বা। আর বেশিরভাগ সময় যখন খালি বসে থাকি, আমি বাজার থেকে সুতা কিনে নিয়ে আমার ভাই আলী আসগরের জন্য নিজের হাতে সেলাই করে টুপি বানিয়েছি। আব্বা গো, আমি নিজের হাতে তৈরি একটা চাদর করেছি, একটা চাদর আর টুপি বানিয়েছি আব্বা। আমার তৈরি করা টুপি আর চাদর খানা আমি কাপড়ের পুটলিতে দিয়ে পাঠিয়েছি। ওই টুপি খানাকে আমার ভাই আলী আসগরের মাথায় পড়াবেন আব্বা, দেখবেন দেখতে কত ভালো লাগবে। চাদরটা গায়ে দিয়ে দিয়ে আর কত সুন্দর দেখাবে আব্বা। আব্বা গো, আর চাদর উড়িয়ে দিয়ে মাথায় টুপি দিয়ে আমার বোন হযরতে সাকিনার কোলে দেবেন আব্বা, দেখবেন দেখতে অপূর্ব সুন্দর লাগবে। হুসাইন কাঁদে, বেটি রে, এই বেটি সাকিন সুগরা, আমি তোর বাবা, এখন তোর দেওয়া তোহফা কাকে দেব? হুসাইন কাঁদছেন, হাজী সাহেব ডাক দিয়ে জিজ্ঞাসা করছেন, হুজুর কাঁদছেন কেন গো? বলে হাজী সাহেব বলিও না, তোমার আসতে একটু দেরি হয়ে গেছে। আমার বেটি সুগরা তোমার হাতে যে পুটলিখানা পাঠিয়েছে রে, আমার ছেলের জন্য পাঠিয়েছে, ও নিজের ভাইয়ের জন্য পাঠিয়েছে। বলে হুজুর নেন, তাকে দিয়ে দেন। আমার হুসাইন বলে, হাজী সাহেব আমি কোন বেটাকে দেব রে? আমার বেটি সুগরা খাতুন যেই ভাইয়ের জন্য টুপি চাদর পাঠিয়েছে, আমি ওই বেটাকে, ওই সুগরার ভাইকে, এই যে দেখো, এই যে ছোট্ট করে কবর নজরে পড়ছে রে, আমি কবরের মধ্যে তাকে দাফন করে দিয়েছি, কবরের মধ্যে দাফন করে দিয়েছি। আমি এখন দেব তো দেব কাকে তোহফা? বাবারা, ভাইয়েরা, মা বোনেরা গো, অবশেষে আমার হুসাইন ইবনে আলী ওই টুপি আর চাদরখানা কি করলেন আমি বলবো। শেষ বেলাতে দুটো আল্লাহর বান্দা একশো টাকা করে টাকা টুপি আর চাদরের মহাব্বতে দেন, তোমার পারবেন আছে ভাই?
দেখেন আমার চাচা একশো টাকা, আলহামদুলিল্লাহ। বাবারা ভাইয়েরা, আমার হুসাইন টুপি আর চাদরটা নিচ্ছেন, নিয়ে তাকাচ্ছেন টুপি আর চাদর কাকে দেব? একজন আর লাগবে একশো টাকা, কে পারবেন ভাই আমার, দাদা আমার আছে কেউ? সুবহানাল্লাহ। ওই চাচা আবার দিবেন আলহামদুলিল্লাহ, যে ছেলেটাও একশো টাকা দেবে আলহামদুলিল্লাহ। বাবারা ভাইয়েরা, একশোটা টাকার কথা বলেছিলাম, দুজনের কথা বলেছিলাম, আমার চাচা একাই দুশো টাকা দিয়েছে, এইদিকে ভাইটা একশো টাকা দিয়েছে। যদি পারো তো এদিক থেকে একশোটা টাকা কোনো দাদা ভাই আর দিও। জি, কারণ এখানে জোড়ার ব্যাপার আছে, যার জন্য দুজন বলেছিলাম, একটা চাদর একটা টুপি, দুটা। কি করলেন আমার হুসাইন টুপি আর চাদরটাকে নিয়ে, আল্লাহু আকবার কবীরা। আমার বাবারা ভাইয়েরা, মা বোনেরা, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু টুপিটাকে নিয়ে চাদরটাকে নিয়ে চিন্তা করলেন, আল্লাহ গো, এই টুপিটা তো হযরতে আলী আসগারের জন্য পাঠিয়েছে হযরতে সুগরা খাতুন, চাদরটা তো আলী আসগারের জন্য পাঠিয়েছে, তবে দেব তো দেব কাকে? আমার হুসাইন ফয়সালা নিলেন, আল্লাহ এই আলী আসগারের নামে টুপি, আলী আসগারের নামে চাদর আমি অন্য কাউকে আর দেব না। সুগরা পাঠিয়েছে নিজের ভাইয়ের জন্য, আমি অন্য কাউকে দেব না। কি করছেন জানেন? আল্লাহ আল্লাহ, ওই টুপিটাকে নিয়ে আর চাদরটাকে নিয়ে আবার হুসেন দু কদম আগে বললেন, রে বাবা, এ বেরাদার বাবা, দেখেন যাকে সাব্বির বলা হয়েছে, কেতাবে লেখা আছে সাব্বির। আমার হুসাইন ইবনে আলী চাদর আর টুপি নিয়ে আগে বাড়লেন, আর আগে বেড়ে বেটার কবরের পাশে বসে গেলেন। চাদর আর টুপি খানাকে হযরতে সাইয়্যিদনা ইমাম হুসাইন টুপিটাকে মাথার সোজা রেখে দিলেন কবরের পাশে, আর চাদরটাকে সাইডে রেখে দিয়ে ডাক দিয়ে বলছেন, বেটা আলী আসগার রে, তোর দিদি হযরতে সুগরা তোমার জন্য মদিনা থেকে গিফট পাঠিয়েছে, চাদর আর টুপি পাঠিয়েছে। বেটা রে, তুমি তো শহীদ বরণ করে কবরে শুয়ে গেলে, আমি তোমার নামের টুপি চাদর কাউকে দেব না বেটা, এই নাও তোমার দিদির দেওয়া তোহফা, তুমি কবুল করো। আল্লাহুম্মা সাল্লি আলা মোহাম্মদ ওয়ালা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওগো শহীদের রক্তে ভিজে আছে কারবালার ওই ধুল, শহীদ যেথায় হলেন আমার মা ফাতেমার ফুল। ও গো পিয়াসা আসগার তীর খেয়েছে, দেয়নি খেতে জল। তোরা দেখবি যদি রক্তের রাঙা কারবালাতে চল, কারবালাতে চল।
যাই হোক, উত্তর শুনেন বাপ। ইমাম হাসানের ছেলে মেয়ে হলো ষোলো জন। উত্তর বলছি ভাই, এদিকে ধ্যান দাও এক মিনিট, বাস ক্যাম হয়ে যাবে, দোয়া হয়ে যাবে। ইমাম হাসানের ছেলে মেয়ে ষোলো জন, তার মধ্যে ছজন ছেলে দশ জন মেয়ে। শুনলেন চাচা? ইমাম হাসানের ছেলে মেয়ে ষোলো জন, ছজন ছেলে দশ জন মেয়ে। আর কি ছিল প্রশ্ন? কারবালাতে ইমাম হাসানের কটা ছেলে শহীদ হয়েছিল? এটাই তো ছিল একটা। কারবালাতে ইমাম হাসানের চারজন ছেলে শহীদ হয়েছেন। ইমাম কাসিম, এটার ওয়াকিয়া আমরা জীবনীতে শুনি, কিন্তু তিনটা ছেলে আর শহীদ হয়েছেন, হযরতে আব্দুল্লাহ, হযরতে আবু বকর, হযরতে উমর। এই তিন চারটা ছেলে ইমাম হাসানের কারবালাতে শহীদ হয়েছেন, কাসিম, আবু বকর, উমর আর আব্দুল্লাহ। এই চারটা ইমাম হাসানের ছেলে কারবালাতে শহীদ হয়েছেন, বাকিগুলো বেঁচে ছিলেন ওনারা দুনিয়াতে। যাই হোক, আমি উত্তর দিয়েছি ইনশাআল্লাহ। ওয়েদার দেখতে পাচ্ছেন, এটা আল্লাহর রহমত, কিছু করার নেই, আল্লাহর হুকুম মার্জিয়া এলাহি। জালসা এতক্ষণ হলো, এটাই আল্লাহকে মঞ্জুর ছিল। বলার মধ্যে ভুল ত্রুটি ক্ষমা প্রার্থী। কোনো ভাষাতে যদি কোনো দাদা ভাই কষ্ট পেয়ে থাকেন, ছোট ছেলে ছোট ভাই বলে ক্ষমা করবে। শরিয়াতি কথা বলতে গিয়ে আমার দ্বারাই ভুল ত্রুটি হলে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থী। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সবাই পড়ি আশহাদু আল্লাহ।